নমস্কার, আমার নাম রাহুল চন্দ্র। আপনারা সবাই দেখা TIK three sixty YouTube channel. তো বন্ধুগণ, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা সবাই জানতে পারবা যে মনরেগার যে নাম চেঞ্জ করিয়া VB-G RAM G করা হয়েছে, এটার মধ্যে কি কি জিনিস চেঞ্জ হয়েছে। অনেক মানুষের মনে কোয়েকশন আছে যে এই VB-G RAM G হওয়ার পরে আমরা যে জব কার্ডটা আছিল, এটা কিতা আবার নতুন বানানি লাগবো নি, এটা কিতা আপডেট করানি লাগবো নি, বা এই জব কার্ডে যে আমরা আগে টেকা পাইতাম এটার উপরে বাড়ানি হইব নি, বা আপনারা আমরা আগে যে মনরেগাতে একশো দিনের কাজ করতাম, এখন আমরা কত দিনের কাজ করবো, বা দুই অক্টোবরে যে আমরা রাস্তাঘাট বানাইবার লাগি নতুন বানাইবার লাগি আবেদন করছিলাম, এটা কিতা আবার করা লাগবো নি। অনেক কোয়েকশন আপনারা মনে আছে। যদি আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নেন, তাহলে আমি আপনার সব কোয়েকশনের আনসার এই ভিডিওর মাধ্যমে আপনারা পাইয়া দিবা। তো বন্ধুগণ, আইন ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেন। আপনারা সবাই জানেন যে মনরেগা যেটা, এটার পুরা নাম হইল Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, যেটারে আমরা সংক্ষেপে মনরেগা হই। এটার একটা বিল দুই হাজার পঁচিশে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার খাত তরফ আনা হয়েছে। এটার নাম চেঞ্জ হয়েছে, যেটা হয়েছে গিয়া VB-G RAM G, যেটার পুরা নাম হইল Viksit Bharat Guarantee for Rozgar and Ajeevika Mission Gramin. তাহলে বুঝতে পারছেন এটার ফুল নাম কিতা। এটার মধ্যে অনেক জিনিস চেঞ্জ করা হয়েছে। শ্রমিকের লাগে সব থেকে বড় যেটা চেঞ্জ হয়েছে আমি আপনারা কই দিই। আগে আপনারা জানেন মনরেগা থাকতে সময় আপনারা একশো দিনের কাজ করছেন, এখন এই নতুন বিলের পরে আপনার এই একশো দিনের কাজটা বাড়িয়ে একশো পঁচিশ দিন হয়ে গেছে। এটা সব থেকে বড় ফেসিলিটি দেওয়া হয়েছে শ্রমিকগুলারে। তারপরে যদি আমি যদি দুই নম্বর চেঞ্জের কথা কই যে আপনার মনে সবথেকে বড় কোয়েশ্চেন যেটা হইল গিয়া, আবার কি আমরা জব কার্ড নতুন বানাইতে লাগবো নি বা আপডেট করতে লাগবো নি? বন্ধুগণ, এটার উপরে এখনো কোনো আপডেট নাই, কিন্তু আমি যতটুকু জানি যে সময় পুরা দেশে এটা পুরা মনরেগার থেকে VB-G RAM G, তখন হয়তো এটা একটা কেওয়াইসি করানি লাগতে পারে, আপনার নতুন জব কার্ড বানাইতে লাগতো না। তারপরে যেটা হইলো গিয়া দুই অক্টোবরে গিয়া আপনারা যে জিপি অফিস গাঁওসভা করিয়া যে রাস্তাঘাট ইত্যাদির লেগে আবেদন করছলা, তাতে আবেদন যেটা করছলা এটা কিতা আবার করা লাগবো নি, এটার উপরেও কোনো কোনো আপডেট আইছে না। যে সময় এটা পুরা সার্ভার চেঞ্জ হইয়া নতুন সিস্টেম রেডি হইব তখন বোঝা যাইব। যদি হয় তার আগে আপনার ইউটিউব চ্যানেলে আপনারা যেই এটার উপরে আপডেট হইব জানতে পারবা, তার আগে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করিয়া যাইবা, যাতে এরকম আপডেট হইলে আপনারা জানতে পারেন। এখন আই যান যে পেমেন্ট যেটা পাইতা আপনার, তাহলে এটা কিতা এখন বাড়বো নি? বন্ধুগণ, আমি যতটুকু জানতে পারি আর এটার উপরে একটু ইনক্রিজ করা হইব, একটু পেমেন্ট হয়তো বাড়তেও পারে। তারপরে যেটা হইল গিয়া সময়, আগে শ্রমিকের যে সময় আছিল এটার মধ্যে একটু গ্যাপ দেওয়া হইব, নতুন আপডেটের পরে আপনারা জানতে পারবা। শ্রমিকরা যাতে কৃষি কাজে গিয়াও কাজ করতে পারেন, এটার একটা গ্যাপ দেওয়া হইব, যাতে তারা ওই কাজ করিয়া আইয়া আবার VB-G RAM G কাজ হইয়া যোগ দিতে পারে, এর ভিতরে গিয়ে তারা কৃষি কাজও করতে পারে। তাহলে এই কিছু জিনিস বদলানি হয়েছে মনরেগার থেকে VB-G RAM Gর মধ্যে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এটা লইয়া আপনারা চিন্তা করবেন, আপনার কোনো ধরনের VB-G RAM G হওয়ার পরে চেঞ্জ হওয়ার পরে আপনার নতুন জব কার্ডও বানাইতে লাগতো না, বা আপনারা এটা নিয়ে কোনো চিন্তা করবেন না, অটোমেটিক VB-G RAM G server ওই যাব চেঞ্জ পুরা ইন্ডিয়াতে। তারপরে আপনারা যদি কোনো নতুন আপডেট আয়, যদি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমি আপনারে জানিয়ে দিব। তাহলে বন্ধুগণ বুঝতে পারছেন মনরেগা আর VB-G RAM Gর মধ্যে নাম চেঞ্জের পরে কী কী জিনিস চেঞ্জ করা হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে দেখে, ইনফরমেটিভ লাগিয়া থাকে, তাহলে আমার YouTube channel TIK three sixty subscribe করিয়া সাথে বেল আইকন প্রেস করে যাইবা।